একটা কমপ্লেন লেটার শিখে তুমি সেটা দিয়ে কিভাবে সব কমপ্লেন লেটার বানিয়ে লিখতে পারবে সেটাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। ইয়েস, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো একটা কমপ্লেন লেটার শেখার পর তুমি সেটা ব্যবহার করে স্থানীয় সমস্যা বা নাগরিক অভিযোগ সংক্রান্ত সব কমপ্লেন লেটার কিভাবে তুমি বানিয়ে লিখতে পারবা। এটার মানে কি? ফর এক্সাম্পল, ধরো তোমার এলাকায় খুব বেশি লোডশেডিং হচ্ছে, তোমার এলাকায় খুব বেশি ট্রাফিক বেড়ে গেছে, এই টাইপ যে সমস্যাগুলো আছে সেগুলো তুমি একদম একটা দিয়েই সব লিখে ফেলতে পারবা। আবার আরেক টাইপের কমপ্লেন লেটার আছে যেটা হচ্ছে ব্যক্তিগত অভিযোগ সংক্রান্ত। ফর এক্সাম্পল, তুমি কোনো এক জায়গা থেকে কোনো একটা প্রোডাক্ট অর্ডার করেছিলে, ওই প্রোডাক্টটা মনে করো যে ড্যামেজড, নষ্ট, ভেঙে গেছে ইত্যাদি ইত্যাদি। সো ওইটার রিলেটেড কিভাবে ওই জিনিসটাকে কেন্দ্র করে তুমি কিভাবে কমপ্লেন লেটার লিখবা, এই জিনিসটাও আমি শিখাবো একটা কমপ্লেন লেটার দিয়ে। সোফার আমরা আজকে দুইটা কমপ্লেন লেটার জানবো, একটা হচ্ছে স্থানীয় সমস্যা বা নাগরিক অভিযোগ, আর একটা হচ্ছে ব্যক্তিগত অভিযোগ। এই দুইটা দিয়েই আমরা একদম সব এই রিলেটেড সব কমপ্লেন লেটার কাভার করে ফেলবো। এবং সর্বশেষ তোমাদের জন্য বোনাস হিসেবে থাকছে যে কমপ্লেন লেটারের সর্বোচ্চ নম্বর পেতে হলে তোমার কি কি করা লাগবে। সো চলো আমরা স্থানীয় সমস্যা বা নাগরিক অভিযোগ সংক্রান্ত যে কমপ্লেন লেটারগুলো সাধারণত পরীক্ষায় আসে সেগুলো একটু দেখি। যেমন frequent power failure, anti social activities, reckless driving, water supply problem, mosquito menace, তারপর হচ্ছে শর্টেজ অফ ড্রিঙ্কিং ওয়াটার, তারপর ট্রাফিক সিস্টেম, লোডশেডিং। এই টাইপগুলো তুমি সব এই একটা দিয়ে লিখতে পারবা। সেটা কোনটা? তুমি শুরুতেই ডেট দিবা, তারপর টু the dash, এখানে মূলত তুমি এখানে যার উদ্দেশ্যে লিখতে চাও টু the UNO লিখতে পারো বা পরীক্ষায় যেটা থাকবে সেটা দিয়ে দিও। তারপর এখানে তুমি অর্গানাইজেশনের নাম বা ইনস্টিটিউশনের নাম লিখতে পারো। তারপর সাবজেক্ট, কমপ্লেইন্ট রিগার্ডিং ইস্যুটা লিখবা, ঠিক আছে? কি হতে পারে? For example, complaint regarding frequent power failure, anti social activities, reckless driving, এইভাবে পরীক্ষায় যেটা আসবে আমরা ওইটাই দিব। তারপর ডিয়ার স্যার বা dear ma'am, with due respect I would like to state that I am a resident of, এখানে তোমার এরিয়ার নামটা দিবা। This area is one of the most important parts of the city অথবা লোকালিটি, যে কোনো একটা দিতে পারো। এটা যদি শহর হয় তাহলে সিটি, আর লোকালিটি এরকম হলে মানে তোমার দুইটার কোনো একটা দিয়ে দাও। And I am writing to bring to your kind attention the ongoing problem of, এই যে এইখানে মূলত ওই যে সাবজেক্টে যেটা দিয়েছো সেটাই দিবা। Frequent power failures, insufficient water supply, reckless driving যেটা আছে ওইটা। তারপর we have been facing this issue for quite some time and the situation is deteriorating day by day.
Due to this problem, daily life has been severely disrupted. People are facing various health and safety concerns. And students, patients, and working individuals are suffering significantly. It has become a matter of serious concern for the entire community. সর্বশেষ গিয়ে লিখবা, I therefore request you to consider our situation and take prompt and effective action to resolve this issue. Your kind cooperation in this matter will be deeply appreciated. সর্বশেষ শেষে দিবা সিনসিয়ারলি ইউর্স, তোমার নাম, তোমার রোল। তো তোমার রোল বলতে এখানে কিন্তু ক্লাস রোল বোঝাচ্ছে না যে তো তুমি কি করো না করো, বা এরকম লিখতে পারো আর রেসিডেন্ট অফ, তারপর এই এরিয়ার নামটা দিয়ে দিতে পারো আর কি, ঠিক আছে? এই রোল কিন্তু ক্লাস রোল না, বানানেও ডিফারেন্ট আছে। সো তুমি এই যে এই কমপ্লেন লেটারটা আছে এইটা ব্যবহার করে জাস্ট এই জায়গাগুলো চেঞ্জ করে তুমি এই রিলেটেড সবগুলোর উত্তর করতে পারবা, কেমন? আচ্ছা, তাহলে দ্বিতীয় টাইপটা কি মনে আছে? একটু আগে বলেছিলাম যে ব্যক্তিগত অভিযোগ সংক্রান্ত সব কমপ্লেন লেটার কভার করবো আমরা সেকেন্ড লেটারটা দিয়ে। মানে কিরকম? ধরো received a broken or wrong product through online purchase. তুমি অনলাইনে কোনো কিছু কিনেছ, কেনার পর তুমি একটা ভাঙা কিংবা ভুল প্রোডাক্ট পেয়েছো। Poor service or service not delivered on time, payment deducted but product not delivered, তোমার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে বাট প্রোডাক্ট দেওয়া হয় নাই। Item lost during courier service delivery, courier সার্ভিসে তোমার কোন একটা প্রোডাক্ট ধরো হারাই ফেলছে। Issues with membership or subscription. So এই টাইপ যেই ব্যক্তিগত পর্যায়ের অভিযোগগুলো আছে ওই রিলেটেড সব অ্যাপ্লিকেশন আমরা কভার করব এই একটা অ্যাপ্লিকেশন দিয়ে। টু, প্রথমে তো ডেট, তারপর to the customer service manager, তারপর এখানে তুমি তোমার ওই কোম্পানির নামটা, শপের নামটা বা সার্ভিসের নামটা দিতে পারো, কোম্পানির অ্যাড্রেস বা ব্রাঞ্চ যদি থাকে সেটা দিতে পারো, তারপর subject, complaint regarding defective product, wrong delivery, poor service, অর্থাৎ যে ব্যাপারে কমপ্লেইন পরীক্ষার প্রশ্নে এটা থাকবে সেটা দিয়ে দিবা। তারপর ডিয়ার স্যার বা ma'am, I am writing to complain about the product অথবা সার্ভিস, দুইটার একটা। যদি প্রোডাক্টের ব্যাপারে হয় তাহলে প্রোডাক্ট, আর সার্ভিস মানে কোনো একটা সেবা প্রদানের ব্যাপারে কমপ্লেইন হইলে তুমি তখন সার্ভিস দিবা। That I received from your shop, website, branch, প্রশ্নে মেনশন করা থাকলে ওইটাই দিবা, আর না হয় নিজের মতো একটা দিবা। অন ড্যাশ, পরীক্ষা যেদিন ওই দিন ডেটটা দিয়ে দিতে পারো না, আচ্ছা এখানে তো ওই ডেটটা দিবা, তুমি এখানে এর আগের কোনো একটা ডেট দিতে পারো। আনফর্চুনেটলি the product অথবা সার্ভিস, এখানে যেটা লিখো এখানে সেম জিনিসটা লিখবা, did not meet the expected standard, মানে আমার প্রত্যাশা অনুযায়ী হয় নাই। The issue is that, সমস্যাটা হচ্ছে এই যে ইট অ্যারাইভড ব্রোকেন, এটা ভাঙা পেয়েছি, নাকি ইট ওয়াজ ইনকারেক্ট, এটা ভুল ছিল, আর নাকি The service was unsatisfactory, মানে যেটাই হয় যে কোনো একটা দিয়ে দিও, প্রশ্নে যদি মেনশন করা থাকে বিশেষ কিছু তাহলে তো ওইটাই দিবা। I believe this issue needs to be addressed promptly. I have attached, তুমি ইনভয়েস নাম্বারও দিতে পারো, অর্ডার আইডি, ফটোস, যে কোনো একটা দিয়ে দিও, to help verify the complaint. Due to this issue, এই ইস্যুটার জন্য I have been quite disappointed and would like to be resolved as soon as possible. মানে আমি এটা নিয়ে খুবই অসন্তুষ্ট আর আমি চাই এটা যত দ্রুত সম্ভব হয়ে যাক সমাধান। I therefore request you to kindly look into the matter and take necessary action as soon as possible. Your prompt cooperation in resolving this issue will be highly appreciated. Sincerely yours, এখানে তোমার নাম, তোমার কন্ট্যাক্ট ইনফরমেশন, মানে এখানে ধরো মোবাইল নাম্বার বা ইমেল, এগুলো দিতে পারো। সো তুমি যদি এই কমপ্লেন লেটারটা ফলো করো তাহলে তোমার ব্যক্তি পর্যায়ের সব কমপ্লেন লেটারের উত্তর কিন্তু হচ্ছে। সোফার এই দুইটা থেকেই পরীক্ষায় সবচেয়ে বেশি আসে, কেমন? এবার আসো যে ফর্মাল লেটারে, formal letter as in complain letter বুঝাচ্ছি, কমপ্লেন লেটারে সর্বোচ্চ নম্বর পেতে হলে তুমি কি কি করবা, সঠিক স্ট্রাকচার ফরম্যাটটা অনুসরণ করবা, যেটা একটু আগে আমরা দেখিয়েছি যে প্রথমে ডেট তারপর এইভাবে, এই জিনিসটা অবশ্যই অনুসরণ করবা। ফর্মাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করবা, সাবজেক্ট লাইনটা স্পষ্ট রাখবা, ওই যে এই প্রশ্নে যে সাবজেক্টটা থাকবে এই লাইনটা স্পষ্ট রাখবা, তারপর সংক্ষিপ্ত, প্রাসঙ্গিক এবং সুগঠিত লিখবা, এটা মানে খুব বেশি বড় হবে না, অপ্রাসঙ্গিক কথাবার্তা বলবা না, এরকম। গ্রামার, স্পেলিং, পাংচুয়েশন ঠিকঠাক রাখবা। সমস্যাটা মানে যেই ইস্যুটা হয়েছে এটা পরিষ্কারভাবে ও সহজ ভাষায় ব্যাখ্যা করবে, ঠিক আছে? সো এতটুকুই ছিল আমাদের এই যে কমপ্লেন লেটার রিলেটেড আলোচনা। তুমি যদি কমপ্লেন লেটার কোনগুলো তোমার পরীক্ষায় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা জানতে চাও, আমি কমেন্টে আমাদের সাজেশন পিডিএফ এর লিঙ্কটা দিয়ে রেখেছি, সেখান থেকেই তুমি সাজেশন পিডিএফটা সংগ্রহ করে জানতে পারো যে তোমার জন্য কোনগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর 10 Minute School-এর এডমিশন কোর্স বলো বা অন্যান্য যে কোনো কোর্স সংক্রান্ত জিজ্ঞাসায় 16910 এই নম্বরে কল দিতে পারো।